বাংলায় বারংবার বিরোধীদের কণ্ঠ রোধের চেষ্টা। বারুইপুরের হামলার ঘটনায় মামলা করার অনুমতি দিল হাইকোর্ট। অনুমতি দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সোমবার শুনানি। বুধবার স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর। বারুইপুরের মিছিলে অনুমতি দিয়েছিল পুলিশ। মিছিলে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা সহ পঞ্চাশ জন বিধায়ক। পুলিশের অনুমতি থাকা সত্ত্বেও বিরোধী দলনেতার কনভয় লক্ষ্য করে দেখানো হয় কালো পতাকা। অভিযোগ, পুলিশ মিছিলের অনুমতি দেওয়া সত্ত্বেও বিজেপি বিধায়কদের ওপর হামলা চালায় তৃণমূল কর্মী সমর্থকরা। আক্রান্ত হন শুভেন্দু অধিকারী। আরও অভিযোগ, এসডিপিও নিজে বিকেল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত মিছিল করার অনুমতি দেওয়া সত্ত্বেও ঘটে এমন ঘটনা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করে আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় জানান, বুধবার মিছিলের জন্য যখন প্রায় পঞ্চাশ জন বিধায়ক এবং দলীয় কর্মীরা জমায়েত হন, তখনই পুলিশ শাসক দলের প্রায় এক হাজার দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে ওই জায়গায় আসে। আক্রান্ত হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ আরও অনেক বিধায়ক। ভাঙচুর চালানো হয় বিধায়কদের গাড়িতে। তারপরেও এই ঘটনায় পুলিশ কোনোভাবেই এফআইআর দায়ের করেনি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলা দায়েরের অনুমতি চাওয়া হয়। সোমবার এই মামলা ফাইল করার নির্দেশ দিয়েছেন বিচারপতি। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.